Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব সাতই ডিসেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট যোগ্যতা হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি, আবেদনের শেষ তারিখ আঠেরো তিন পঁচিশ, বিস্তারিত পাবে H T T P S dot GAIL online dot কমে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল সাব ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পাঁচশো ছাব্বিশটি, আবেদনের শেষ তারিখ চোদ্দো বারো চব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল সিডস কর্পোরেশনের ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো অষ্টাশিটি, আবেদনের শেষ তারিখ তিরিশ এগারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot India seeds dot কমে। নেক্সট দেখো রয়েছে উত্তর পশ্চিম রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো একানব্বইটি, আবেদনের শেষ তারিখ দশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot R R C Jaipur dot ইনে। নেক্সট দেখো রয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পাঁচ হাজার ছশো সাতচল্লিশটি, আবেদনের শেষ তারিখ তিন বারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot N F R dot Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে small industries developments bank officer. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পঞ্চাশটি, আবেদনের শেষ তারিখ দুই বারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot S I D B I dot ইনে। নেক্সট দেখো রয়েছে নিখরচায় ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে ছত্রিশটি, আবেদনের শেষ তারিখ কুড়ি বারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot join India navy dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো আটষট্টিটি, আবেদনের শেষ তারিখ বারো বারো চব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash bank dot S B I careers. Next দেখো রয়েছে এয়ারফোর্সে এএফসিএটি পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তিনশো সতেরোটি, আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash A F C A T dot C D A C dot in. Next দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনের ড্রাফটসম্যান এবং অপারেটর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে চারশো ছেষট্টিটি। আবেদনের শেষ তারিখ তিরিশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot B R O dot gov dot in. Next দেখো রয়েছে ইউজিসি নেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে দশ বারো চব্বিশটি। আবেদনের শেষ তারিখ S T T P S dot double slash triple W dot N T A dot A C dot in. তো দেখো এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালে আপার প্রাইমারি টিচার পদে প্রথম পেজের কাউন্সিলিং কি শেষ হয়েছে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, আপার প্রাইমারি টিচার পদের প্রথম পেজের কাউন্সিলিং শেষ হয়ে গেছে। মোট শূন্য পদের প্রায় চব্বিশ পার্সেন্ট চাকরি করতে চাননি। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থায় তারা চাকরিতে জয়েন করেছেন কিংবা অনেকেই প্রাইমারি জয়েন করার আপার প্রাইমারি চাকরি করতে চাননি। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টের রায় দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি টিচার পদে প্যারা টিচারের জন্য টেন পার্সেন্ট শূন্যপদ সংরক্ষিত থাকার কথা ছিল, ওইসব প্রার্থীদের কবে থেকে কাউন্সিলিং হবে? তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশন সাতাশে নভেম্বর এক বিজ্ঞপ্তিতে প্যারা টিচারের জন্য টেন পার্সেন্ট সংরক্ষণ প্রথা মেনে তালিকা প্রকাশ করেছে। প্যারা টিচারের জন্য এক হাজার আটশো বাহাত্তর জন তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি ওয়েটিং তালিকা প্রার্থীদের কবে থেকে কাউন্সিলিং শুরু হবে? তো এখানে বলা হয়েছে খুব শীঘ্রই কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে। তো এখানে বলা হয়েছে খুব শীঘ্রই কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে। ডিসেম্বরের মধ্যে নিয়োগ না বাতিল করলে প্রার্থীর একটি ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত হবেন। এত বছর পর নিয়োগ হচ্ছে, তাই প্রার্থীদের দাবি ডিসেম্বরের মধ্যে ওয়েটিং তালিকা প্রার্থীদের নিয়োগ করা হবে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় আট বাহিনীর কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে চৌঠা ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে। নেক্সট দেখো রয়েছে West Bengal staff selection commission গঠিত হবে বলা হয়েছিল, সেটি কি গঠিত হয়েছে? গ্রুপ সি groupd পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, West Bengal staff selection commission গঠিত হয়েছে, কিন্তু ওবিসি সংক্রান্ত মামলার জন্য নতুন করে বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে। আশা করা যায় দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কয়েক হাজার গ্রুপ সি ও groupd পদের কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে দু হাজার ষোলো সালের ওবিসি সার্টিফিকেট পেয়েছি, কাস্ট সার্টিফিকেট সাবকাস্ট তাঁতি তন্তুবাই, হাইকোর্টের বাতিলের তালিকায় এই সব কাস্ট কাস্ট নেই, এই সার্টিফিকেট দিয়ে হায়ার সেকেন্ডারি লেভেলে দরখাস্ত করেছে, অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে না, অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে জেনারেল ক্যাটাগরিতে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা দিয়েছি, এখনও ইডব্লিউএস সার্টিফিকেট পেয়েছি, এই সার্টিফিকেট পিএসসি অফিসে গিয়ে নথিভুক্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে চাকরির সার্টিফিকেট ভেরিফিকেশনে কী কী দেখা হয়, কাগজপত্র কি কোথাও জমা দিতে হয়? তো এখানে বলা হয়েছে চাকরির পরীক্ষা যাবতীয় পরীক্ষার marksheet, voter card, Aadhaar card, জন্ম সার্টিফিকেট ইত্যাদি মূল পরীক্ষা করা হয়, সঙ্গে ওইসব প্রমাণপত্রের জেরক্স কপি জমা দিতে হয়। নেক্সট দেখো রয়েছে বাঁকুড়া জেলায় গ্রুপ ডি পদের পরীক্ষা কি উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়তে পারে? তো এখানে বলা হয়েছে না। নেক্সট দেখো রয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার শুনানি হবে নয় ডিসেম্বর। মামলার রায় সরকারের পক্ষে গেলে কী কী চাকরির জন্য বিজ্ঞপ্তি বেরোতে পারে? অর্থাৎ ওবিসি মামলার জন্য কোন কোন পদে দরখাস্ত করতে পারছি না। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার রায় সরকারের পক্ষে হলে অনেক সরকারি চাকরির পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। ডাব্লিউবিসিএস, পঞ্চায়েত দপ্তর, পুলিশ বিভাগ, স্টাফ সিলেকশনের গ্রুপ সিডি ইত্যাদি পদে। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে যে পিএম ইন্টার্নশিপের জন্য দরখাস্ত করেছি, ইন্টার্নশিপ চলার সময় সরকারি চাকরি পেলে ইন্টার্নশিপ ছেড়ে দিতে পারবো কি, নাকি কোনো অসুবিধা হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, যে কোনো সময়ই ছেড়ে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে নার্সিং অফিসার হওয়ার পরীক্ষা কখন হয়, কী কী বিষয়ে পরীক্ষা হয়, কী কী পাশ হতে হবে, বিস্তারিত তথ্য জানাবেন। তো এখানে বলা হচ্ছে All India Institute of Medical সায়েন্সের নয়াদিল্লি সহ সারা ভারতের বিভিন্ন এইমসে নার্সিং অফিসার পদে নিয়োগের জন্য nursing officer recruitment common eligibility test পরীক্ষায় সফল হতে হয়। নার্সিংয়ে বিএসসি এবং বিএসসি নার্সিং এবং B S C certificate post basic B S C nursing pass course পাসরা আবেদন করতে পারেন। রাজ্য বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত বা মিডওয়াইফারিং হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। জেনারেল নার্সিং এবং মিডওয়াইফারি ডিপ্লোমা কোর্স পাসরা রাজ্য বা নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে আর পঞ্চাশ পার্সেন্ট আর পঞ্চাশ শয্যার হাসপাতালে দু বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করবে All India Institute of Medical Science, New Delhi. Nursing officer recruitment common eligibility test পরীক্ষার মাধ্যমে। এজন্য প্রথমে কম্পিউটার বেস প্রিলিমিনারি টেস্ট হবে সেপ্টেম্বর মাস নাগাদ, একশো নম্বরের একশোটি এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টের রায় দু হাজার দশ সালের পর ইস্যু করা সব ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা কবে হবে? তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা শুনানি হবে নয় ডিসেম্বর সুপ্রিম কোর্টে। নেক্সট দেখো রয়েছে দু হাজার এগারো সালের আগে ওবিসি সার্টিফিকেট রাজ্য ও কেন্দ্রীয় ওবিসি তালিকায় নথিভুক্ত আছে। কেন্দ্রীয় সরকারের চাকরিতে ওবিসি সার্টিফিকেট দেখিয়ে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস কি বাধ্যতামূলক? তো এখানে বলা হয়েছে না, আইটিআই পাস বাধ্যতামূলক নয়, শুধু মাধ্যমিক পাস করলেই এই পদের যোগ্য। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট পাস করেছি, কিন্তু আমার ডিএলএড বা বিএড নেই, ইন্টারভিউ দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে এসএসসি সিএপিএস এর কনস্টেবল জেনারেল ডিউটি আর অসম রাইফেলসের রাইফেলম্যানের পরীক্ষা হবে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তেরো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, চব্বিশ, পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে এসএসসির হিন্দি ট্রান্সলেটরের পরীক্ষা হবে নয় ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot in. Next দেখো রয়েছে সিবিএসসি সিটেটের পরীক্ষা হবে চোদ্দোই ডিসেম্বর। বিস্তারিত পাবে S T T P S dot double slash CTET dot N I C dot in. Next দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে মার্চ এপ্রিল দু হাজার চব্বিশে। বিস্তারিত পাবে triple W dot WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে আরপিএফের সাব ইন্সপেক্টরের পরীক্ষা হবে দুই, তিন, নয়, বারো ও তেরোই ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot R P F dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে এসএসসির স্টেনো গ্রেড সি ও ডি পদের পরীক্ষা হবে দশ থেকে এগারোই ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে উনিশ, কুড়ি, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারের পরীক্ষা হবে ষোলো, সতেরো, আঠেরোই ডিসেম্বর। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর। বিস্তারিত পাবে triple W dot W B C S dot ORG dot in. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot in. Next দেখো রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot in. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল দু হাজার চব্বিশ টায়ার টু এর পরীক্ষা হবে আঠেরো থেকে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে এক হাজার সাতশো পঁচাশি অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশেদের জন্য। দক্ষিণ পূর্ব রেলের রেলের খড়গপুর এবং চক্রধরপুর, আদ্রা, রাঁচি ডিভিশন ও সিনি ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস হিসাবে এক হাজার সাতশো পঁচাশি জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, turner, electrician, welder, machinist, diesel এবং refrigeration and A C mechanic, lineman এবং ওয়েল্ডার, কার্পেন্টার, কেবল জয়েন্ট এবং এবং হিট অ্যান্ড ট্রিটার পদে। তারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাশ পাশ ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য জন্য আবেদন করতে পারেন।
উপরের ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত একশো সাঁইত্রিশ সেমি আর ওজন অন্তত পঁচিশ পয়েন্ট চার কেজি। দরখাস্ত করবেন অনলাইনে সাতাশে ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash I R O A M S dot কমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে, মহিলাদের ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে triple W dot R R C S R dot co dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারির পাঁচশো শিক্ষকদের নিয়োগ শুরু। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের প্রাইমারি টিচারের প্রথম পর্যায়ের কাউন্সিলিং শেষ হয়েছে। নব্বই শতাংশ শূন্য পদের জন্য এমপ্লয়মেন্ট তালিকায় থাকা প্রায় আট হাজার সাতশো উনপঞ্চাশ জন প্রার্থীর কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছিল। এর মধ্যে ছ হাজার ছশো আশি জন প্রার্থী চাকরির সুপারিশপত্র পেয়েছেন। প্রায় দু হাজার উনসত্তর জন প্রার্থী বিভিন্ন কারণে চাকরির সুপারিশপত্র গ্রহণ করেননি। মনোনীত প্রার্থীদের সবাই চাকরিতে জয়েন করেছেন। সব মিলিয়ে প্রায় চব্বিশ শতাংশ প্রার্থী বিভিন্ন কারণে চাকরি নেননি। এই বিষয়ে বহু চাকরি প্রার্থী জানান, তারা গত দশ বছরের মধ্যে পিএসসি Clerkship, আইসিডিএস এবং প্রাইমারি টিচারের ডাক প্রাইমারি টিচার ডাক বিভাগ, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থা সহ ইত্যাদিতে চাকরি পেয়ে গেছেন। তাই ওই চাকরি ছেড়ে এখন এই চাকরিতে জয়েন করলে সার্ভিস কন্টিনিউয়েশনস থাকবে কিনা, আগের চাকরির মাইনে থেকে এই চাকরির মাইনে কম হওয়া, অনেকের পছন্দের স্কুল না পাওয়ার জন্য অনেকেই যে সংস্থায় চাকরি করছেন সেখানে সেটেল হওয়ায় নতুন করে আর এই চাকরিতে আসতে চাইছেন না। যে যে শূন্যপদ ফাঁকা হলো তা পূরণ করা হবে ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের থেকে। আশা করা যায় ডিসেম্বরের মধ্যেই ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের স্কুল বাছাইয়ের কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে। এবছর ডিসেম্বরের মধ্যে জয়েনিং না হলে পরের বছরে জয়েনিং করলে প্রার্থীরা তিন শতাংশ ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত হবেন। তাই দ্রুত নিয়োগের দাবি করছেন ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীরা। অল পোস্ট গ্র্যাজুয়েট টিপস এবং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েটের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনের কাছে দ্রুত দ্বিতীয় ফেজের কাউন্সিলিংয়ের জন্য প্রথম ফেজের নন জয়েনিংয়ে কতজন প্রার্থী আছেন তার তালিকা প্রকাশের দাবি করছেন। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশন সাতাশে নভেম্বর এক বিজ্ঞপ্তিতে প্যারা টিচারের জন্য যে দশ পার্সেন্ট শূন্যপদ সংরক্ষিত ছিল তার তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় প্রায় এক হাজার আটশো বাহাত্তর জন প্রার্থীর নাম আছে। স্কুল সার্ভিস কমিশন যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে উল্লেখ আছে এই তালিকায় থাকা মানেই নিশ্চিত চাকরি নিশ্চিত নয়। এর মধ্যে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় কিছু প্রার্থী বাদ যেতে পারেন। তাই এক is to এক পয়েন্ট চার অনুপাতে প্যারা টিচারদের পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে, অর্থাৎ একশোটি শূন্য পদের জন্য একশো চল্লিশ জন প্রার্থীকে ডাকা হবে। যেসব প্যারা টিচারদের নাম প্রথম পর্যায়ে নব্বই শতাংশ শূন্য পদের জন্য কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল তাদের আর পার্সোনালিটি টেস্টে আসতে হবে না। প্যারা টিচারের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে তা ওয়েবসাইটে দেওয়া হবে।
নেক্সট দেখো রয়েছে নেভাল ডকইয়ার্ডসে দুশো পঁচাত্তর অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনীর জাহাজ মেরামতি সংস্থা বিশাখাপত্তনমের ডকইয়ার্ডসে অ্যাপ্রেন্টিস স্কুলে চোদ্দোটি ট্রেডে দুশো পঁচাত্তর জন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে এইসব ট্রেডে। আইটিআই থেকে ইলেকট্রনিক্স মেকানিক এবং রেডিও অ্যান্ড টিভি ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। ফিটার পদের জন্য আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। শিট মেটাল ওয়ার্কার পদের জন্য আইটিআই থেকে শিট মেটাল ওয়ার্কার পদের ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। মেকানিক ডিজেল পদের জন্য আইটিআই থেকে মেকানিক ডিজেল ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। পাইপ ফিটার পদের জন্য আইটিআই থেকে প্লাম্বার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। ইলেকট্রিশিয়ান ট্রেডের জন্য আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা যোগ্য। তো এখানে প্রার্থীদের প্রথমে নাম নথিভুক্ত করতে হবে এই ওয়েবসাইটে triple W dot apprenticeship India dot gov dot ইনে। তো এখানে দরখাস্ত পাঠাতে হবে দোসরা জানুয়ারির মধ্যে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে লোক নিচ্ছে। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম সংস্থা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদে একজন লোক নিচ্ছে। চাকরি হবে চুক্তিতে। পুরো বায়োডাটা যাবতীয় প্রমাণপত্র সহ দরখাস্ত করবেন দশই ডিসেম্বরের মধ্যে এই ইমেল আইডিতে establishments dot W B M D F C at the rate Gmail dot com. আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot W B M D F C dot ORG. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে মাদ্রাসার ফল এ মাসেই। তো এখানে বলা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর ফল চলতি সপ্তাহে বেরোতে পারে। মাদ্রাসার টেট হয়েছিল এবছর আঠাশে জানুয়ারি। পরীক্ষার সংখ্যা দু লাখ আর চৌত্রিশ হাজার। নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়েছিল তেসরা মার্চ। মোট শূন্যপদ ছিল এক হাজার সাতশো উনত্রিশটি। মাদ্রাসা সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে আগামী সপ্তাহের মধ্যে যে কোনো দিনই ফল বেরোতে পারে, দিনক্ষণ এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে কোস্টগার্ডে একশো চল্লিশ অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের ভারতীয় উপকূল বাহিনী এবং গ্রুপ এ গ্যাজেটেড অফিসার পদমর্যাদা অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে একশো চল্লিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদের জন্য ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেরা আবেদন করতে পারেন। ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে ডিপ্লোমা কোর্স পাসরাও degree course degree course pass হলেও যোগ্য। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসেবে একুশ থেকে পঁচিশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে এক সাত দু হাজার থেকে তিরিশ ছয় দু হাজার চারের মধ্যে। শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত একশো সাতান্ন সেমি। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশন, ইনস্ট্রুমেন্টেশন, কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং এই সমস্ত বিভিন্ন বিষয়ের ডিগ্রি কোর্স পাস ছেলেরা যোগ্য। নেভাল আর্কিটেকচারাল এবং এবং ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাস ছেলেরাও যোগ্য। সব ক্ষেত্রে ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাসরাও যোগ্য। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসেবে একুশ থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে এক সাত দু হাজার থেকে তিরিশ ছয় দু হাজার চারের মধ্যে। ওপরের সব ক্ষেত্রে ওবিসিরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে চব্বিশে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash join Indian coast guard dot C D A C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সে আটচল্লিশ ট্রেনি ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে গাজিয়াবাদ ইউনিটের ট্রেনি ইঞ্জিনিয়ার ও প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদে আটচল্লিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। Computer science and engineering, computer engineering, information technology এই সমস্ত বিভিন্ন বিষয়ের ডিগ্রি কোর্স পাসটা আবেদন করতে পারেন। তো এখানে ইঞ্জিনিয়ারিং পদের বেলা একশো সাতাত্তর টাকা আর প্রজেক্ট ইঞ্জিনিয়ার পদের বেলায় চারশো বাহাত্তর টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot BEL India dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ম্যাজাগন ডকের দুশো চৌত্রিশ কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা ম্যাজাগন ডক শিপ বিল্ডার্স লিমিটেডে বিভিন্ন ট্রেডে স্কিল গ্রেড ওয়ান এবং স্কিল গ্রেড ওয়ান পদে দুশো চৌত্রিশ জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। চিপার গ্রাইন্ডার পদের জন্য যে কোনো ট্রেডের national apprenticeship certificate course pass হলে আর শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিতে চিপার গ্রাইন্ডার ট্রেডে অন্তত পাঁচ বছর কাজ করার অভিজ্ঞতা থাকলে যোগ্য। কম্পোজিট ওয়েল্ডার পদের জন্য ওয়েল্ডার ট্রেডে national apprenticeship certificate course pass হলে যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Mazagon dock dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ তিনশো চুয়ান্ন টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে অফিসার। তো এখানে বলা হয়েছে উৎকর্ষ স্মল ফিন্যান্স ব্যাংকে প্রবেশনারি অফিসার পদে কিছু লোক নিচ্ছে। মোট অন্তত পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে একুশ থেকে সাতাশের মধ্যে, এক বছরের ট্রেনিং হবে। তো এখানে প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, এরপর হবে ইন্টারভিউ। দরখাস্ত করবেন অনলাইনে পাঁচই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Utkarsh dot bank careers এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে চুরাশি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে Bharat electronics limited Bengaluru engineer assistant trainee ও টেকনিশিয়ান সি পদে চুরাশি জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট ট্রেনি পদের জন্য ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং মেকানিক এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস, মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। টেকনিশিয়ান সি পদের জন্য electronics, mechanic, electrical, machinist, fitter ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসটা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে এক এগারো দু হাজার চব্বিশের হিসাবে আঠাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে সতেরোই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot BEL India dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো পঁচানব্বই টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গের সব সাব ডিভিশনে সম্পূর্ণ বিনামূল্যে পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রাক নিয়োগ প্রশিক্ষণ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ভুক্ত ও সংখ্যালঘু ও জেনারেল ইডব্লিউএস যুবক যুবতী যারা দু হাজার চব্বিশ পুলিশ কনস্টেবল পরীক্ষার আবেদন করেছেন, শুধুমাত্র তাদেরকেই সম্পূর্ণ বিনামূল্যে পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রাক নিয়োগ প্রশিক্ষণ দেওয়া হবে। পশ্চিমবঙ্গের সব সাব ডিভিশনে ডিভিশনে প্রশিক্ষণ দেওয়া হবে। বই, অন্যান্য প্রয়োজনীয় study materials, mock test, physical training ও অনলাইনের মাধ্যমে বিশেষজ্ঞের দ্বারা পরামর্শ দেওয়া হবে সম্পূর্ণ বিনা খরচে। তো এখানে আবেদন করতে হবে এই ওয়েবসাইটে ভিজিট করে triple W dot N C S M dot co dot ইনে। এছাড়াও ফোন করতে পারবে এই নম্বরে nine four three four four nine zero zero one two three.
তো এখানে অনলাইনে সরাসরি আবেদন করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B B C D E V dot gov dot ইনে এবং বিশদ জানতে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবে। তো এখানে আবেদনের শেষ তারিখ বারো বারো দু হাজার চব্বিশ। তো এখানে বিভিন্ন লোকেশন এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট এবং বিভিন্ন সেন্টারের অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যে লোকেশন থেকে বিলং করো সেই লোকেশনে তোমরা এখানে ঠিকানা দেখে নিতে পারবে। তো এখানে হুগলি, নর্থ চব্বিশ পরগনা, কোচবিহার এবং সাউথ চব্বিশ পরগনা এবং নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, বাঁকুড়া প্রত্যেক প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু বিভিন্ন সেন্টার সেন্টার অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু তোমাদের ট্রেনিং দেওয়া হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং পারিবারিক বার্ষিক আয় সর্বাধিক তিন লক্ষ টাকার মধ্যে হতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তি শুরু। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অধীন সংস্থা পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সংসদের মাধ্যমিক কোর্সে ভর্তি শুরু হয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত ক্লাস এইট পাস ছেলেমেয়েরা আর পড়াশোনা না করে থাকলে এখান থেকে মাধ্যমিক পাস করতে পারেন। যারা মাধ্যমিক পরীক্ষায় সফল হতে পারেননি তারাও এখান থেকে মাধ্যমিক পাস করতে পারেন। বয়স হতে হবে পয়লা ডিসেম্বর হিসাবে অন্তত চোদ্দো বছর। ভর্তি নেওয়া হবে এই দুবার জুন ও ডিসেম্বরে। এখন ভর্তি নেওয়া হচ্ছে ডিসেম্বর সেশনের জন্য। পশ্চিমবঙ্গে প্রায় দুশোটিরও বেশি শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠানে এই কোর্সে ভর্তির সুযোগ পাবেন। মাধ্যমিকে মোট এগারোটি বিষয় আছে: বাংলা, ইংরাজি, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, গৃহবিজ্ঞান ও বাণিজ্যিক বিজ্ঞান। ওপরের ওইসব বিষয় থেকে অন্তত সাতটি বিষয় আবশ্যিক বিষয় আর একটি অতিরিক্ত বিষয় নিয়ে বিষয় নিয়ে নিতে হবে। ভর্তির সময় বিষয়গুলি একসঙ্গে নিতে হবে এমন কোনো নিয়ম নেই। ভর্তির দু মাসের মধ্যে এক বা একাধিক বিষয় নিতে পারবেন। এখানে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে কুড়ি নভেম্বর থেকে, চলবে কুড়ি ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B C R O S dot AC dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল সাতই ডিসেম্বরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।